আমার খাজাও বলছেন, বাবা যারা আমার কথা মানে, আমার কাছে আসে এবং আমার কথা মানে, বাবা তারা কবরে গেলেও টেনশন করা লাগবে না, তাদের কবরে মুনকার নকির আসবে না। হুজুর কেবলা বলতেন, প্রবীণ জাকেরদের জবানে শুনেছি, আমার কাছে যারা আসবে, আমার কথা যারা মানবে, তাদের চিন্তার কারণ নাই, তারা কবরে গেলেও চিন্তা করা লাগবে না, তাদের কবরে মুনকার নকির আসবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে একজন আলেম দাঁড়িয়ে আছেন এবং ওনার কথা আপনারা শুনেছেন। ইনি হচ্ছেন আলাউদ্দিন জিহাদি। এদের অনেক দল আছে, এদেরকে বলা হয় তেরলবি জামাত, যে মাজার পূজা করে, বাবাকে পূজা করে, এরকম আরও অনেক আছে। উনি ওনাদের এক মাহফিলে বলতেছেন যে খাজা বাবা যিনি আছেন ওনাকে মানার জন্য, ওনার কথা শোনার জন্য, যে শুনে তাকে কোনো টেনশন করতে হবে না, এমনকি কবরে গেলেও মুনকার নকির আসবে না। নাউজুবিল্লাহ। আর একটু শুনুন,
কবরে গেলেও টেনশন করা লাগবে না, তাদের কবরে মুনকার নকির আসবে না। হুজুর কেবলা বলতেন, প্রবীণ জাকেরদের জবানে শুনে।
নাউজুবিল্লাহ। এরকম কুফুরি কথা যদি আপনি শুনেন আপনার ইমান সাথে সাথে চলে যাবে। কুফুরি কথা এগুলো শুনে যদি আপনি বিশ্বাস করেন তাহলে আপনার ইমান সাথে সাথে চলে যাবে। কেননা ওনার কথা বিশ্বাস করা মানে আপনি রসুলের হাদিসকেও বিশ্বাস করতেছেন, আপনি রসুলের হাদিস অমান্য করতেছেন। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিশকাত শরীফের হাদিসে স্পষ্ট বলে দিয়েছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা উকবিরাল মাইয়িতু আতাহু মালাকানে আসওয়াদানে আজরাকানে ইউকালু লিআহাদিহিমাল মুনকার ওয়া লিল আখিরিন নাকির। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবরের মধ্যে মৃত ব্যক্তির কাছে দুজন ফেরেশতা, দুই চক্ষু বিশিষ্ট দুইজন ফেরেশতা আসবেন এবং তাদের মধ্যে একজনকে বলা হয় মুনকার, আরেকজনকে বলা হয় নকির। আল্লাহ রসুলের স্পষ্ট হাদিস। আরেকটা হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াতিহি মালাকানে ফায়াজলিসানি, মৃত ব্যক্তির কাছে দুইজন ফেরেশতা এসে মৃত ব্যক্তিকে বসাবেন এবং তাদের কাছ থেকে জিজ্ঞেস করবেন, মান রব্বুকা, তোমার রবকে, এবং মান দিনুকা, তোমার দিনকে, এবং আরো জিজ্ঞেস করবেন, মা হাযার রজুল আল্লাযী বুইসা ফিকুম, এই মানুষটিকে যাকে তোমাদের মধ্যে আল্লাহ প্রেরণ করেছে, পাঠিয়েছে, এরকম জিজ্ঞেস করবেন। সুতরাং আপনি যদি এই কুফুরি কালাম যদি বিশ্বাস করেন তাহলে আপনার ইমান সাথে সাথে চলে যাবে। যদি সন্দেহ করেন যে খবর মুনকার নাকি আসবে নাকি আসবে না, উনি কি বলছেন সেটা কি সঠিক নাকি বেঠিক, এরকম যদি সন্দেহ করেন আপনার ইমানের মধ্যে সন্দেহ চলে আসবে।
সুতরাং সবসময় রসুলের হাদিস মনে রাখবেন, সবসময় রসুলের কথা স্মরণ রাখবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? এরকম কুফরি কালাম যদি শুনেন তাহলে বিশ্বাস করতে যাবেন না, যদি বিশ্বাস করেন তাহলে আপনার ঈমান সাথে সাথে চলে যাবে। রসুলের স্পষ্ট হাদিস আছে, কবরের মধ্যে মুনকার নকির আসবে। এটা কারোর জন্য খাস করে দেয়নি, এটা কারোর জন্য নির্দিষ্ট নয়, অনির্দিষ্ট। যদি কারোর জন্য নির্দিষ্ট করে এর জন্য আসবে এর জন্য আসবে না, এরকম যদি নির্দিষ্ট করতো তাহলে ওনার কথা বিশ্বাস করা যেত। এখানে নির্দিষ্ট নেই, অনির্দিষ্ট, আমভাবে সবার জন্য আসবে, সবার জন্য মুনকার নকির আসবে। যে খাজা বাবা বললেন ওনার জন্য মুনকার নকির আসবেন, কার জন্য আসবেন না, সবার জন্য আসবেন। সুতরাং এরকম কুফরি কালাম থেকে বিরত থাকুন এবং সবাইকে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। যারা এই ভিডিওটি, এই কুফরি কালাম শুনে তারা যেন বিশ্বাস না করে, তারা যেন রসুলের হাদিস স্মরণ রাখতে পারে, এই জন্য ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিন, যেন সবাই দেখতে পায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।